আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ সুবহানাল্লাহু তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আলোচনা করব ইসলামিক কিছু ঘটনা, যে ঘটনাগুলো শুনলে আপনাদের দিল শান্তিময় হয়ে উঠবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর সময়ের একটি ঘটনা। নবীজির মৃত্যুর সময় জিবরাইল আলাইহিস সালাম আসলেন। এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন আর বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ সুবহানাল্লাহু তাআলা আপনাকে সালাম দিয়েছেন আর জানতে চেয়েছেন আপনি কেমন আছেন। আল্লাহ সব জানেন, তারপরও আপনি কেমন আছেন সেটা আপনার মুখ থেকে জানতে চেয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি বড়ই কষ্টের ভিতর আছি, অসুস্থ অবস্থায় আছি। তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার সাথে আজ একজন নতুন ফেরেশতা এসেছে, যে ফেরেশতা কোনো মানুষের কাছে আসার জন্য কোনো দিনও অনুমতি চায় নাই আর কোনো দিনও অনুমতি চাইবেও না, শুধু আপনার অনুমতি চাই আপনার কাছে আসার জন্য। আর সে ফেরেশতার নাম হলো মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম। মালাকুল মাউত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের অনুমতি নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের জান মোবারকের কাছে এসে সালাম দিলেন। বললেন, ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, আমি হযরত আদম আলাইহি সালাতু ওয়াসসালাম থেকে শুরু করে এই পর্যন্ত যত মানুষের জান কবজ করেছি আর কিয়ামত পর্যন্ত যত মানুষের জান কবজ করব, কারো কাছে অনুমতি চাইনি আর চাওয়া আমার লাগবে না। কিন্তু আজকে আসার সময় আল্লাহ বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বললেন, হে মালাকুল মাউত, আমি যদি অনুমতি না দেই? তখন মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম, আল্লাহ বলেছেন যদি অনুমতি না পাও ফিরে এসো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম বললেন, হে মালাকুল মাউত, তোমাকে ফিরে যেতে হবে না। হে মালাকুল মাউত, আল্লাহ সুবহানাল্লাহু তাআলা তোমাকে যে আদেশ করেছেন সেটাই তুমি পালন করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের অনুমতি পেয়ে আল্লাহ সুবহানাল্লাহু তাআলার আদেশ মতো তার জানও কবজ করে নিয়ে গেলেন। আরেকটি ঘটনা উল্লেখিত আছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হরমুজান নামের এক অত্যাচারী রাজা। ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শাসন আমল। তখন ফারসের এক প্রদেশের শাসক ছিল হরমুজান নামে এক অত্যাচারী রাজা। মুসলমানদের সঙ্গে তার প্রায় লড়াই হতো।
লড়াইয়ে পরাজিত হলে তিনি বিভিন্ন শর্তে সন্ধি করতেন এবং তিনি নিজের রাজ্যেই ফিরে যেতেন। পরে আবার সুযোগ পেলে মুসলমানদের ক্ষতি সাধন করতেন। তার এমন অনৈতিক রাজনীতির ফলে খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু আদেশ দিলেন হরমোজানকে বন্দী করে তার দরবারে হাজির করতে। ইতিমধ্যে এক যুদ্ধে হরমোজান মুসলমানদের হাতে বন্দী হয়। খলিফার হুকুম মতে তাকে বন্দী অবস্থায় খলিফার দরবারে হাজির করা হয়। তখন খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে লক্ষ্য করে বললেন, আপনি আমাদের সঙ্গে বারবার বিশ্বাসঘাতকতা করেছেন। আপনার বিশ্বাসঘাতকতার কারণে আমাদের বারবার যুদ্ধ বিগ্রহে জড়িত হয়ে পড়তে হচ্ছে। ফলে অসংখ্য মুসলিম সৈন্যকে অযথা প্রাণ দিতে হচ্ছে এবং তাদের সমস্ত অর্থ সম্পদ নষ্ট হচ্ছে। আপনি নাকি অনেকের ঘর বাড়ি আপনি নাকি ধ্বংস করেছেন, নিরীহ অনেক লোকের উপর অন্যায়ভাবে অত্যাচার চালিয়েছেন। আপনাকে আর সুযোগ দেওয়া যায় না। আপনার একমাত্র শাস্তি হলো মৃত্যুদণ্ড। মৃত্যুদণ্ড কার্যকর করার পূর্বে আপনার কোনো কথা থাকলে বলতে পারেন। হরমোজান ছিল খুব সূক্ষ্ম এবং কূটবুদ্ধি সম্পন্ন লোক। তিনি সুযোগ পেয়ে তিনি এক ফন্দি আঁটেন। তিনি বলেন, মহা অনুভব খলিফাতুল মুসলিমিন, আমার প্রচণ্ড পিপাসা পেয়েছে, দয়া করে আমাকে একটু পানি পান করাতে দিন। খলিফার নির্দেশে তাকে পানি পান করতে দেওয়া হলো। হরমোজান পানির পাত্র হাতে নিয়ে তা পান না করে ভীতু ভীতু ভাব নিয়ে ডানে বামে তাকাতে লাগলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, আপনি পানি পান করছেন না কেন? প্রশ্ন শুনে হরমোজান জবাব দিল, আমিরুল মুমিনিন, আমার ভয় হচ্ছে যে পানিটুকু পান করার আগেই আমাকে হত্যা করা হবে। তার কথার প্রেক্ষিতে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আপনি নির্ভয়ে পানি পান করুন, হাতের পানি পান করার পূর্বে আপনাকে হত্যা করা হবে না, এ ব্যাপারে আপনাকে আমি নিশ্চয়তা দিলাম। হরমোজান আমিরুল মুমিনিনের এ কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে হাতে থাকা পানির পাত্রটি মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, মহামান্য খলিফা, আপনি বলেছেন হাতের পানিটুকু পান করার আগে আমাকে হত্যা করবেন না। আমি পানি ফেলে দিয়েছি, সে পানি আর পান করব না। ওয়াদা অনুযায়ী আপনিও আমাকে হত্যা করতে পারবেন না। হরমোজানের এ চালাকির প্রেক্ষিতে মুসলিম সৈন্যরা রেগে গিয়ে বলল, আমিরুল মুমিনিন, আপনি অনুমতি দিন, আমরা এখনই তার এমন অনৈতিক চালাকির শাস্তি দেই। কিন্তু খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু সবাইকে থামিয়ে দিয়ে বললেন, না, তা হতে পারে না, কেননা মুসলমানদের কথার মূল্য অনেক। সুতরাং যে কথা আমি বলে ফেলেছি যে কোনো মূল্যে আমি তা রক্ষা করব ইনশাল্লাহ। যেহেতু আমি তাকে বলেছি তার হাতের পানিটুকু পান করার পূর্বে আমি তাকে হত্যা করব না, আর সে যখন পানি পান করেনি, সুতরাং বন্দী হরমোজানকে হত্যা করা চলবে না।
এ কথা বলে ওমর রাদিয়াল্লাহু আনহু হরমুজানকে লক্ষ্য করে বললেন, যান, এখন আপনি মুক্ত, আপনার কথার খেলাফ আমি করব না। সুবহানাল্লাহ, কথার কি মূল্য, ওয়াদা পালনের কি অপূর্ব নজির। হরমুজান কল্পনাও করতে পারেনি তিনি এত সহজেই মুক্তি লাভ করবেন। রাসূলের প্রিয় সহচর হযরত ওমরের মহা অনুভব দেখে তিনি দারুণভাবে প্রভাবিত হলেন। তিনি ভাবলেন, এই যদি হয় ইসলামের আদর্শ, তবে এর থেকে দূরে থাকা হবে আমার জন্যে চরম দুর্ভাগ্যজনক। ইসলামের অতুলনীয় আদর্শে মুগ্ধ হয়ে হরমুজান ইসলাম গ্রহণ করলেন।